নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে অদ্ভুত কিছু ঘটনা ঘটতে চলেছে। আগামীকাল থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনারা সমস্ত রকম স্বপ্নগুলো পূরণ করতে পারবেন এবং অদ্ভুত নটি ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। কারণ রাহু এবং বৃহস্পতির প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে লাভবান হবেন। আকস্মিক কিছু অর্থকড়ির লাভ পেতে পারেন কিংবা আপনারা এগিয়ে যাওয়ার সুযোগ পেতে পারেন। যারা টাকা পয়সার সমস্যা নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ হতে পারে। যে কোনো মাধ্যম থেকে অর্থকড়ির আগমনটা আপনারা পেতে পারেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ এবং পজিটিভ, যেটার মাধ্যমে আপনারা লাভবান হবেন, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। সমস্ত রকম কাজকর্মে অগ্রগতি ঘটবে, সমস্ত রকম জায়গায় আপনারা লাভবান হতে পারবেন। কারণ বৃহস্পতি এবং রাহুর প্রভাবের জেরেই আপনি প্রভাবিত হবেন, প্রতিটি কাজকর্মে সফল হবেন। যে জায়গায় বাধা ছিল বাধাগুলো আপনাদের মুক্তি লাভের সম্ভাবনা রয়েছে। আপনারা কাজবাজের টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন এবং আপনাদের ক্ষেত্রে ভাগ্যের সঙ্গটা কিন্তু পাবেন। বৃহস্পতি আপনার রাশির যে জায়গায় বসে রয়েছেন অর্থাৎ প্রথম ঘরে, যার জন্য ভাগ্যের সঙ্গটা পাবেন। ভাগ্যের স্থানটা আপনাদের জন্য একেবারেই গুরুত্বপূর্ণ হবে এবং যারা খরচপাতি নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে খরচপাতির চিন্তাটা মুক্ত হবে। রাহুর প্রভাবে অর্থকড়ির আগমনের মাত্রা অনেকাংশে কিন্তু বাড়তে চলেছে, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে আপনাদের অগ্রগতি করার একাধিক সুযোগগুলো আসবে, যেটার জেরেই আপনারা এগিয়ে যেতে পারবেন। তো এই সময় কেরিয়ার থেকে শুরু করে আপনার অর্থকড়ি কিংবা আপনার ভাগ্য থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনি পজিটিভলি ফল পাবেন, কিংবা আপনাদের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রেম জীবন, বিবাহিত জীবনের দিক থেকে বৃহস্পতির কৃপা আশীর্বাদ আপনাদের জন্য একেবারেই অনুকূলে হতে চলেছে, যেটার মাধ্যমে লাভবান হবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় পরিবর্তনটা পাবেন, কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন এবং সকল কাজে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি জায়গায় আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, কারণ বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে বসে থেকে আপনার ভাগ্যের স্থানের দিকে দৃষ্টি রাখছে নবম স্থানে এবং আপনার সপ্তম ঘর পঞ্চম ঘরের দিকে দৃষ্টিটা রাখছে, যার কারণে অনুকূল পরিবর্তন আপনারা লাভ করবেন। আর এই সময়ে রাহুর যে অবস্থান, রাহু আপনার রাশির যে জায়গায় বসে রয়েছেন অর্থ আগমনের ঘরে অর্থাৎ একাদশ ঘরে কিন্তু রাহুর অবস্থান, যার কারণে আর্থিক ভাগ্যের একটা বড়সড় পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সময় যে কোনো মাধ্যমে লাভটা পাবেন। আর বিশেষ করে এই সময়ে কিন্তু বিবাহের ব্যাপারে বিবাহিত জীবনের দিকে কিন্তু রাহুর দৃষ্টিটা রয়েছে, সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টিটা রয়েছে, যার কারণে কিন্তু আপনারা একাধিক শুভ সংযোগ লাভ করবেন। বিবাহিত জীবনের ক্ষেত্রে অগ্রগতি হওয়ার চান্সগুলো থাকবে। তো এই সময় আপনাদের অর্থকড়ির জায়গাটা কিন্তু ব্যাপক হতে চলেছে। যারা অর্থকড়ি নিয়ে সমস্যায় ছিলেন, অর্থকড়ির দিক থেকে এই সময় এগিয়ে যেতে পারবেন, কারণ রাহু যে জায়গায় বসে রয়েছেন আপনার অর্থকড়ির আগমনগুলো হতে থাকবে। আপনি সুখ সুবিধা পাবেন, যে কোনো বাড়ি তৈরি করার পরিকল্পনায় এগিয়ে যেতে পারবেন, কোনো গাড়ি কেনার পরিকল্পনা থাকলে কিংবা অন্য কোনো জিনিসপত্র কেনাকাটার পরিকল্পনা থাকলে এই সময়টা কিন্তু আপনার স্বপ্নগুলো পূরণ করাবে, যেটার মাধ্যমে রাহুর প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আপনি এই সময়ে আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে যে কোনো সরকারি বেসরকারি জায়গা থেকে লাভবান হবেন। বেতনটা বাড়ার চান্স থাকবে, যার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়ে পজিটিভলি ফলগুলো পাবেন। তবে খরচের দিকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। যত আপনারা খরচের দিকে লাগাম দেবেন তত কিন্তু এগিয়ে যেতে থাকবেন এবং সঠিক ফল প্রাপ্তি করবেন। আর বিশেষ করে বুঝে শুনে যে কোনো বিনিয়োগ করুন, নিশ্চিত আপনারা অগ্রগতি করবেন। পারিবারিক দিক থেকে এই সময়ে কিছুটা হয়তো খরচ হতে পারে, তবে এই সময়টা আপনাদের জন্য কিন্তু অনেকাংশে লাভ নিয়ে আসতে পারবে। কারণ যে কোনো কাজ কর্মের ক্ষেত্রে আপনারা লাভবান হবেন। যে কাজগুলো বন্ধ হয়ে পড়ে রয়েছিল সেই কাজের ক্ষেত্রে আপনারা অগ্রগতিগুলো পাবেন। কারণ রাহুর প্রভাবে আর্থিক ঝামেলা ঝঞ্ঝাট হঠাৎ হঠাৎ করে আপনাদের দূর হবে, কিংবা খরচের দিকেও আপনাদের খানিকটা লাগাম দিতে হবে। আপনারা এই সময় কেরিয়ারের লক্ষ্যমাত্রা পূরণ করবেন, আগের থেকে অনেকটা পরিশ্রমী হয়ে উঠবেন। আর বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে কোনো লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। যে কোনো জায়গায় আপনারা এগিয়ে যাবেন, যে কোনো দিকে কিন্তু আপনারা পজিটিভলি ফলগুলো প্রাপ্তি করবেন। কারণ এই সময়টা গুরুত্বপূর্ণ সময় আপনাদের ক্ষেত্রে। আপনারা যে কোনো ধরনের কেরিয়ারের ক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো চাকরি বাকরি কিংবা কাজবাজ খুঁজে পাচ্ছিলেন না, তারা কিন্তু এবার কোনো চাকরি বাকরি কাজবাজ খুঁজে পাবেন। কাজকর্মের জায়গায় ভালো কোনো পদ লাভের সম্ভাবনা রয়েছে। আপনি উচ্চ পদ প্রাপ্তি করতে পারবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট সহযোগিতাগুলো পাবেন। কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্যের স্থানে, যার কারণে আপনার ভাগ্যটা একেবারেই বদলে যেতে চলেছে। আপনি আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবেন। যে কোনো জায়গায় আপনি প্রশংসা পাবেন, আপনার প্রতিভাটাকে তুলে ধরতে পারবেন। সেটা যে কোনো কাজকর্মে হতে পারে। আপনি কিন্তু আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। আর এই সময় ব্যবসার জায়গায় ঠিকঠাক ফল পাবেন। ঝুঁকিপূর্ণ জায়গা থেকে দূরে থাকুন, দেখবেন ব্যাপক একটা লাভ থাকবে। কারণ রাহু এবং বৃহস্পতির দৃষ্টি আপনার ব্যবসাপাতির ঘরে, যার কারণে কিন্তু ব্যবসাপাতির জায়গায় লাভ হবে। তবে শুধু ঝুঁকিপূর্ণ জায়গা থেকে দূরে থাকতে পারলেই আপনি প্রচুর লাভের পরিস্থিতি তৈরি করতে পারবেন এবং এগিয়ে যেতে পারবেন। পরিকল্পনা মাফিক চলার চেষ্টা করুন, হিসেব নিকেশগুলো ঠিকঠাক রাখুন। যারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি করছেন এই সময় পার্টনারের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখুন, তাহলে নিশ্চিত আপনারা এগিয়ে যাবেন। ব্যবসাপাতির জায়গায় আপনারা ভালো ফলগুলো লাভ করতে পারবেন। আর এই সময় আপনাদের ক্ষেত্রে প্রেম জীবন, বিবাহিত জীবন কেমন কাটবে? কারণ বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি আপনার প্রেম জীবন, বিবাহিত জীবনের ঘরে, যার কারণে আপনারা কিন্তু এই সময়ে খুব গুরুত্বপূর্ণ ফল পাবেন। প্রেম জীবনে অগ্রগতি হবে। শুধু ঝামেলা ঝঞ্ঝাটগুলো এড়িয়ে চলুন। হঠাৎ হঠাৎ করে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে ফেলা, এই জায়গা থেকে দূরে থাকুন। আর এই সময়ে যারা বিবাহিত জীবনে রয়েছেন, টুকিটাকি সমস্যা থেকে দূরে থাকতে পারলেই বিবাহিত জীবনে আপনাদের ভালো কাটবে এবং আপনারা এগিয়ে যেতে থাকবেন। সমস্ত রকম ঝামেলাগুলো দূর করার চেষ্টা করুন। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন যে কোনো জায়গায় এই সময় যত ঝামেলা দূর করবেন তত আপনারা সঠিক ফল পাবেন। আর যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগ পেতে পারেন। তবে এই সময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আকস্মিক আকস্মিক পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে। সন্দেহবাদী অবস্থান থেকে আপনাদের দূরে থাকতে হবে, কারণ রাহু এবং বৃহস্পতির প্রভাব একই জায়গায় আপনার প্রেমের ঘরে কিংবা বিবাহিত জীবনের ঘরে, যার কারণে আপনার সঙ্গীর প্রতি আস্থা বিশ্বাসগুলো বজায় রাখতে পারলেই সম্পর্কে মাধুর্যতা পাবেন। যে কোনো ধরনের ঝামেলাগুলো দূর করতে হবে। তবে যারা অবিবাহিত রয়েছেন এই সময়ে আকস্মিক কোনো বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো কিন্তু চলে আসতে পারে। আর এই সময় আপনাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ফল কিন্তু আপনাদের শারীরিক স্বাস্থ্যের জায়গায় দিতে চলেছে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তায় ছিলেন, চিন্তাগুলো মুক্তি পাবে, শারীরিকভাবে অনুকূল ফল পাবেন। আপনি পুরনো কোনো রোগে ভুগে থাকলে সেই জায়গা থেকে বেরিয়ে আসবেন, পুরনো কোনো রোগগুলো আপনার সেরে উঠবে এবং আপনারা এই সময় ভালো শারীরিক পরিস্থিতি নিয়ে এগিয়ে যেতে পারবেন, মানসিকভাবে ঠিকঠাক থাকবেন। আপনারা যদি ইতিমধ্যে কোনো গুরুতর সমস্যায় ভুগছিলেন, সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন। তো সকল রকম জায়গায় কিন্তু পজিটিভ ফল থাকার সম্ভাবনা রয়েছে। পারিবারিক জীবনে সাপোর্ট পাবেন, পরিবারের সদস্যদের নিয়ে চলতে পারবেন। তবে বাবা কিংবা মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকলে আপনারা আগামীকাল থেকে পনেরোই নভে পনেরোই ডিসেম্বরের মধ্যেই কিন্তু শুভ ফল পাবেন। যে কোনো ধরনের বাধাগুলো দূর করবেন। পারিবারিক সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং পারিবারিক পরিস্থিতি আপনাদের জন্য একেবারেই অনুকূলে থাকবে। ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। আপনারা আপনাদের যে কোনো লক্ষ্যমাত্রায় পারিবারিক সাপোর্টগুলো পাবেন, যেটার জন্যই আপনার প্রতিটি কাজ এগিয়ে যাবে। আর এই সময় নানান ধরনের ঝামেলা ঝঞ্ঝাটে যারা ভুগছেন তারা কিন্তু সেই ঝামেলা ঝঞ্ঝাট থেকে বেরিয়ে আসতে পারবেন। বিদেশ যাত্রার যোগ হবে যারা পড়ুয়া রয়েছেন, পড়াশোনার জন্য আপনারা এগিয়ে যেতে পারবেন, পজিটিভলি ফল করবেন, মান সম্মান প্রাপ্তি হবে। আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন। আকস্মিক আকস্মিক বড়সড় ফল প্রাপ্তি ঘটার চান্স রয়েছে। পড়াশোনার জায়গায় যারা রয়েছেন নিজেদের লক্ষ্যমাত্রা পূরণের জন্য অগ্রগতি করবেন। আপনি যদি খেলোয়াড় হয়ে থাকেন তাহলে আপনাকে সঠিক রাস্তা বেছে নিয়ে এগিয়ে যেতে হবে। নিশ্চিত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করবেন। খেলাধুলার জায়গায় মান সম্মান প্রাপ্তি হবে। তবে অতিরিক্ত রাগ, জেদি প্রবণতা থেকে দূরে থাকুন কিংবা নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ব্যাপক কাটবে।
কারণ আপনার ক্ষেত্রে বৃহস্পতি এবং রাহুর প্রভাবটা গুরুত্বপূর্ণ, আকস্মিক পরিবর্তন নিয়ে আসবে। তবে আপনি মানসিকভাবে শান্ত থাকুন এবং আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করুন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। এই সময়টা আপনাদের একেবারেই আগামীকাল থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে বহু পরিবর্তন আসতে চলেছে, স্বপ্নগুলোকে আপনি পূরণ করতে পারবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সকল রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারবেন।